আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ভর্তা পার্টি করবো। এই জন্য দুই বান্দরকে গাছে তুলে দিয়েছি। দুই বান্দর আমাদের জন্য ভর্তা গাছ থেকে ভর্তা পারছে, আরেক বান্দর এদিক দিয়ে আচার সব খাই ফেলতেছে। আপনারা এখন বলেন কি করা যায়? এই বান্দরকে দুইটা ঘুষি দিয়ে একবারে মাত পিঠ ফাটাই দিয়েছে একদম। চলো এখন শুরু করা যাক ভর্তা ভিডিও বানানো। আপনাদের মুখে দিয়ে আচার পড়া লেসে পড়ে গেলে আমার কিছু করার নাই, দেখতেই পারবেন, শুধু খাইতে পারবেন না। সব কিছু এই যে সব কিছু ধার টার করে সব কিছু কাটা শুরু করলাম। এখন আরেক বান্দরের এখন কিছুক্ষণ পর অঘটন ঘটাই ফেললো। এই বান্দর কিছুক্ষণ পর এক বান্দর এখন অঘটন ঘটাই ফেললো। হাতের মধ্যে ব্যান্ডেজ করানো লাগছে, ছুরি দিয়ে অঘটন ঘটাই ফেলছে। তো আপনারা যারা এগুলো করবেন একটু সাবধানে করবেন, একটু সাবধানে থাকবেন। এখন আমাদের ভর্তা বানানোর ভিডিও শুরু হয়ে গেল। আপনাদের মুখে দিয়ে লেসে পড়ে গেলে সেটা আমাদের করার কিছু না, আপনারা শুধু দেখতে পারবেন, খাইতে পারবেন না। তো এখন মাখামাখি শুরু করতেছি। দেখেন মাখা মাখাটা কি সেরা, কি জোস। আচার দিয়ে মাখতেছি, আচার দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে। এখন সব কিছু মাখার পর এখন এটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সবাই একটু একটু করে টেস্ট করে আপনাকে ভিডিওটা দেখাবো, বাকিটা ইতিহাস সেটা দেখাবো না। হুম, এর এক বান্দর, এটা হচ্ছে আমি মিস্টার আহনাফ। তো কেমন লাগলো ভাইয়া?
আর এটা হলো আমাদের ছাদের উপরের ভিউ। এখান থেকে দূরবীন দিয়ে দূরে চন্দ্রনাথ পাহাড়টা দেখা যায়, এখান থেকে অনেক সুন্দর লাগে।